তো তোমাদের কথা রাখতে কিন্তু আমি অলরেডি হাজির হয়ে গেছি আজকে। আমার হাতে কিন্তু দেখো দুটো বই রয়েছে। তো তোমরা কিন্তু কম্পেয়ার ভিডিও চেয়েছিলে যে সাঁতরার র্যাপিড ভৌতবিজ্ঞান বইয়ের সাথে আমি কিন্তু আজকে বিজয় পাবলিকেশনের যে বইটা রয়েছে, অর্থাৎ ভৌতবিজ্ঞান বিজয় পাবলিকেশন, এটার কিন্তু কম্পেয়ার ভিডিও কিন্তু করবো আজকের। তো আমি প্রথমেই তোমাদেরকে একটু বলে রাখি, আমরা কিন্তু এই ভিডিওতে কোনো প্রকাশনীর কোনো বদনাম করব না। আমরা এই দুটো বইয়ের মধ্যে কি পাচ্ছি আর কি পাচ্ছি না সেটা তোমাদের সামনে কিন্তু আমি টোটালি ক্লিয়ার করে দেবো। আর এই ক্লিয়ার করতে গিয়ে কোনো বইতে কোনো কম বেশি কিছু হতেই পারে, সেটা কিন্তু কোনো প্রকাশনীকে অপমান করা এমন কিন্তু নয়, আগেই বলে দিলাম। তাই তোমাদের যদি মনে হয় যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের পার্সোনাল যদি মতামত থাকে অবশ্যই সেটাও কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারবে। তো আমরা এই বইগুলোতে কি কি পাবো আর না পাবো এটা কম্পেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে, এই বইগুলো কিন্তু মার্কেটে সিঙ্গেল পার্ট করে কিন্তু বিক্রি হচ্ছে। অর্থাৎ তুমি যদি মনে করো টোটালটা না কিনে শুধুমাত্র ফিজিক্যাল সায়েন্স কিনবে, অবশ্যই কিন্তু ফিজিক্যাল সায়েন্স কিন্তু কিনতে পারবে। তাই কম্পেয়ার করার জন্য কিন্তু খুবই মানে ভালো, যেহেতু এটা দুটোই আলাদা আলাদা কিনতে পাওয়া যাচ্ছে এই কারণে। তো চলো কম্পেয়ার করার আগে বলে রাখি, তোমাদের জন্য গুড নিউজ আছে। আজকের ভিডিওতে কিন্তু আমরা আমরা কিন্তু ঘোষণা করব যে কারা বই পেয়ে, আমরা কিন্তু এই ভিডিওতে দুজন লাকি উইনার হিসাবে বেছে নিয়ে তাদেরকে কিন্তু বই গিফট করব। আর কাকে কোন বই গিফট করব সেটাও কিন্তু আমরা ভিডিওর মধ্যেই বলে দেবো, তাই তোমরা স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওতে আজকের ভিডিওতে কিন্তু আমরা উইনারের নাম ঘোষণা করব, এমনকি তাদের কাছে বই পাওয়া হয়ে মানে পাঠানোর সময়ও আমরা ভিডিও করব, এবং তারা বইটা পাচ্ছে কিনা সেটা নিয়েও কিন্তু আমরা ক্লিপ নিয়ে, ভিডিও ক্লিপ নিয়ে কিন্তু ইউটিউবে আসবো। তো যাই হোক, আমাদের কথা তো আমরা রাখছি। আর তোমাদেরকে বলে রাখি, আজকের ভিডিওতেও কিন্তু টুইস্ট আছে, আজকের ভিডিওতেও কিন্তু গিফট আছে। কি গিফট আছে, কি করতে হবে, সমস্ত কিছু জানতে গেলে তোমাদের কিন্তু একদম শেষ পর্যন্ত দেখতে হবে। ওকে, তো চলো কথা না বলে কম্পেয়ার করে ফেলি। বিজয় পাবলিকেশন মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ভার্সেস র্যাপিড টেস্ট মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। তো আমি প্রথমে র্যাপিড নিয়ে বলবো, তারপর কিন্তু বিজয় পাবলিকেশন নিয়ে বলবো, তাই তোমরা ভালো করে বুঝে নাও। আর তোমাদের যদি মনে হয় খাতা পেনে নিয়ে পার্ট টু পার্ট মানে ওয়ান টু থ্রি ফোর করে লিখে রাখবে পয়েন্টগুলো, লিখতে পারো। তারপর তোমাদের কিন্তু বইটা কিনতে সুবিধা হবে, কোন বইটা তোমাদের কাছে ইম্পর্টেন্ট সেটাও বুঝতে পারবে। দেখো প্রথমে বলে রাখি, র্যাপিড টেস্ট সাঁতরা পাবলিকেশনের যেটা আছে সেটাই দু হাজার ছাব্বিশের কিন্তু সাজেশান আছে। আবারও বলে দিলাম, দু হাজার ছাব্বিশ সালের কিন্তু সাজেশান আছে।
বিজয় পাবলিকেশনেরও কিন্তু দু হাজার ছাব্বিশের সাজেশান আছে প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক। কিন্তু এখানে একটা ইম্পর্টেন্স কথা রয়েছে, বিজয় পাবলিকেশন কিন্তু লিখে রেখেছে বিগত বছরে নাকি নাইনটি ফাইভ পার্সেন্ট তাদের বই থেকে কমন এসেছিল। আমি যাচাই করিনি নাইনটি ফাইভ পার্সেন্ট নাকি টু কুড়ি পার্সেন্ট, আমি কিন্তু যাচাই করিনি, আগেই বলে দিলাম বইয়ে লেখা রয়েছে। কিন্তু সেই দিক থেকে যদি দেখতে হয় র্যাপিডে কিন্তু এরকম বিগত বছরে কত পার্সেন্ট সাজেশান এসছে সেটা কিন্তু কোথাও উল্লেখ নেই বইয়ের, কিন্তু আমি কোথাও উল্লেখ দেখলাম না যে বিগত বছরে এত পার্সেন্ট সাজেশান, আমি কিন্তু কোথাও দেখিনি। যাই হোক, তো এবার তোমাদেরকে একটু বলে রাখি, র্যাপিডে র্যাপিডে কিন্তু সাজেশানের অ্যান্সার রেডি করা রয়েছে, অর্থাৎ যে সাজেশানগুলো দিয়েছে তার কিন্তু ব্রড বলো মানে শর্ট বলো অ্যান্সার আছে। কিন্তু বিজয় পাবলিকেশনে কিন্তু শর্টের উত্তর থাকলেও এরকম বড় প্রশ্নের কিন্তু সাজেশনের উত্তর নেই, বড় প্রশ্নের কিন্তু উত্তর নেই। নেক্সট, আর র্যাপিড টেস্ট বইটাতে কিন্তু চ্যাপ্টার স্কেচ রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারের সার সংক্ষেপ বলে একটা পাঠ রয়েছে। অর্থাৎ যারা এখনও টেস্ট মানে টেক্সট বইটা পড়েনি মানে পড়েনি তারা কিন্তু টেক্সট বই যে একটা ঘাটতি সেটা কিন্তু র্যাপিডে কিন্তু একটা সার সংক্ষেপ বা বিষয় সংক্ষেপ করা রয়েছে, দেখলে কিন্তু ভালো হতে পারে। কিন্তু বিজয় পাবলিকেশনে কিন্তু কোনো রকম চ্যাপ্টার স্কেচ নেই, অর্থাৎ কোনো একটা চ্যাপ্টার পাঠ্য বই এখনও অনেকে পড়ে উঠতে পারেনি, বাট সেটা যদি একটু পড়ে তার উপকার হবে, এরকম কিন্তু কোনো কিছু নেই। আচ্ছা, নেক্সট, র্যাপিডের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হলো যে দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কিন্তু ইয়ার্সের কোশ্চেন দেওয়া রয়েছে, বিজয় পাবলিকেশনও কিন্তু দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত সব প্রশ্ন দেওয়া রয়েছে। কিন্তু এখানে একটা ইম্পর্টেন্স ব্যাপার রয়েছে যে দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ অর্থাৎ যে র্যাপিডে উত্তর দেওয়া রয়েছে, কিন্তু দু হাজার সতেরো থেকে পঁচিশে বিজয় পাবলিকেশনে কিন্তু অ্যান্সার করা নেই। অর্থাৎ দু হাজার সতেরো থেকে পঁচিশ সাল ইয়ার্সের ব্রড শর্ট যাই বলো না কেন সমস্ত কিছু কিন্তু র্যাপিডে উত্তর দেওয়া রয়েছে, কিন্তু বিজয় পাবলিকেশনে কিন্তু শুধুমাত্র এমসিকিউর উত্তর দেওয়া রয়েছে, শর্টের উত্তর দেওয়া রয়েছে, কোনো ব্রড কোয়েশ্চেনের উত্তর কীভাবে লিখতে হবে সেটা কিন্তু কোনো অভিজ্ঞ শিক্ষকের কাছ থেকে তারা নেয়নি, আর এই দিক থেকে কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে। এবার চলে আসি মেন জায়গায়। র্যাপিড টেস্ট বইটাতে তুমি যেহেতু এটা টেস্ট পেপারেরও আদলে তৈরি, তো এখানে পাঁচটা তোমরা সলভ পাচ্ছ, মানে পাঁচ নং পঁয়তাল্লিশ, সাড়ে চারশো নাম্বার কিন্তু তোমরা সলভ পাচ্ছ, আর দশটা পাচ্ছ আনসলভ, দশটা নিজেরা করতে পারবে। তো এইরকম কিন্তু তোমরা পাচ্ছ হচ্ছে দশখানা, তাহলে টোটাল পাঁচটা সলভ, দশটা আনসলভ, পনেরোখানা সেট পাচ্ছ। দেখো প্রশ্ন বিচিত্রার কাজ করে বেরিয়ে যাচ্ছে। আবার এদিকে বিজয় পাবলিকেশনে কিন্তু সেট আছে, প্র্যাকটিস সেট, মডেল সেট, কিন্তু সেটা মাত্র সাতখানার দেওয়া রয়েছে, সেভেন, অনলি সেভেন, আর সেটা কিন্তু আনসলভ। এমসিকিউর উত্তর কিন্তু থাকলেও কোনো বড় প্রশ্নের কিন্তু উত্তর দেওয়া নেই। তো এবার তোমরা নিজেরা নিশ্চয়ই কম্পেয়ার করে বুঝতেই পারছো যে কি হলো আর কি না হলো।
তো র্যাপিডে মূলত যদি সামারাইজ করি, র্যাপিডে দু হাজার ছাব্বিশের সাজেশান আছে, তার উত্তর দেওয়া রয়েছে। বিজয় পাবলিকেশনে কিন্তু এরকম কোনো সাজেশান আছে, তার বড় প্রশ্নের উত্তর নেই। চ্যাপ্টার সারসংক্ষেপ আছে, যেটা খুবই ইম্পর্টেন্ট, যারা টেক্সট বই এখনও পড়েনি, কিন্তু বিজয় পাবলিকেশনে এইরকম কিন্তু কোনো কিছু নেই, অর্থাৎ টেক্সট বইয়ের ঘাটতি পূরণ করতে পারছে না। আচ্ছা, র্যাপিডে কিন্তু ছোট বড় সব কোয়েশ্চেনের অ্যান্সার রেডি করা রয়েছে, এমনকি নিউমেরিক সহ সমস্ত কিছু। কিন্তু বিজয় পাবলিকেশনে সব ছোট প্রশ্নের সলভ আছে, কিন্তু বড় প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয় সেটার কিন্তু কোনো সলভ নেই। আচ্ছা, র্যাপিডে দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ ইয়ার্সের কোশ্চেন সমস্ত কিছু সলভ রয়েছে, কিন্তু বিজয় পাবলিকেশনে সতেরো থেকে পঁচিশের কোয়েশ্চেন আছে, শর্ট প্রশ্নের সলভ আছে, কিন্তু ব্রড প্রশ্নের কোনো সলভ নেই। আর র্যাপিডে টোটাল তুমি সেট পাচ্ছ প্র্যাকটিসের জন্য দশখানা আর পনেরোখানা, আর বিজয় পাবলিকেশন পাচ্ছ কিন্তু সাতখানা। তার মধ্যে র্যাপিডে কিন্তু পাঁচটা সলভ রয়েছে, দশখানা আনসলভ রয়েছে। আর এইগুলো বিভিন্ন অভিজ্ঞ শিক্ষকের দ্বারা কিন্তু প্রস্তুত। বিজয় পাবলিকেশনও সেটাই করেছে, বাট এখানে কিন্তু একটু কম। তো এবার আমার পার্সোনাল ওপিনিয়ন আমি তোমাদেরকে বলি। তো আমার মনে হয়েছে যে র্যাপিড বইটা তুলনামূলকভাবে অনেকটাই সাজানো পরিকাঠামোগতভাবে, কিন্তু বিজয় পাবলিকেশন আরও হয়তো সাজাতে হবে, আরও অনেক প্রশ্ন রেডি করতে হবে। আর স্কুলের নামগুলো প্রত্যেকটা বইতেই কিন্তু দেওয়া রয়েছে, ইম্পর্টেন্স স্কুল বা কোন ইয়ার্স এইগুলো কিন্তু দেওয়া রয়েছে। কিন্তু আমার এখানে একটা সাজেশান আছে, আমার মনে হয় দুটো বইয়েরই বা এই সাজেশানের যে পার্টটা, সেখানে যদি স্টার মার্কিং করা যেত, মানে কোন প্রশ্ন বেশি ইম্পর্টেন্স, কোন প্রশ্ন একটু কম ইম্পর্টেন্স, এবছর ট্রেন্ডিংয়ে কোনটা রয়েছে, এটা দুটো বইয়ের কোনোটাতেই নেই। এটা করলে মনে হয় আরও বেস্ট একটা হতো আমার মনে হয়। আর আমি আর একটা জিনিস তোমাদেরকে বলবো, দুটো বইতেই যদি একটা নমুনা উত্তর কপি দেওয়া যেত, মানে একটা হাতে লেখা বা বিগত বছরে যারা পরীক্ষা দিয়েছে তাদের কাছ থেকে একটা রেডি করা শিট, তাহলে আমার মনে হয় যারা এবছর মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তারা দেখে হয়তো অনেকটাই উপকৃত হতো বলে আমার মনে হয়। তো এই ছিল মূলত আজকের বইয়ের কম্পেয়ার। তো এবার তোমাদের ভালো মন্দ তোমাদেরকে বলে রাখি, তোমরা এই বইটার রিভিউ দেখে তোমাদের কেমন লাগলো, আর আমার চ্যানেলের ভিডিও, পড়ানোর ভিডিও তোমাদের কেমন লাগে সেটা তোমরা কমেন্ট সেকশানে করো, কমেন্ট করো। আর তোমাদের মধ্যে থেকেই কিন্তু আমরা বেছে নেব যে পরবর্তীতে কারা বই গিফট পাচ্ছে এই ভিডিওর কমেন্ট সেকশান আর কিন্তু নয়। টার্গেট আমি আবারও বলে দিই, মিনিমাম ভিডিওটার ভিউজ হতে হবে কিন্তু মিনিমাম মিনিমাম কিন্তু এক হাজার ভিউজ হতে হবে, আর পাঁচশো যদি কমেন্ট কমপ্লিট হয় তবেই কিন্তু আমি পরবর্তীতে তোমাদের জন্যে কিন্তু একজন না দুজন না, আমি তোমাদের দশজনকে কিন্তু গিফট করব বিভিন্ন ধরনের বই, সেটা ভিডিওতে এসেই বলবো। টার্গেট ফুলফিল করতে হবে, এক হাজার ভিউজ দরকার, একদম নগণ্য। দেখো অন্যান্য চ্যানেলে এক লক্ষ দু লক্ষ ভিউ, আমি মাত্র এক হাজার, তার কারণ আমার সাবস্ক্রাইবার মাত্র চুয়াল্লিশ হাজার, সেখানে এক হাজার ভিউ তো আমি কাম্য করতেই পারি, কামনা থাকতেই পারে আমার এক হাজার ভিউয়ের। তো যাই হোক, এক হাজার ভিউ খুবই কম, তাড়াতাড়ি করে ভিডিওটাতে ভিউজ দাও, তাহলে কিন্তু আমি আসবো। তার কারণ এটা বুঝতে হবে, আমি ফ্রিতে তোমাদেরকে বই দিচ্ছি, সব ঠিক আছে, আমারও তো প্রয়োজন চ্যানেলটা সবার সামনে এসে দাঁড়াক। তো আজ ছোটো ছোটোভাবেই কিন্তু বড় হতে হবে, এইভাবেই আমাদের শিক্ষা লাভ করতে হবে, বিন্দু বিন্দু জমে সিন্ধু। তো যাই হোক, সবাই ভালো থেকো। আর তোমাদের কোন বইয়ের কম্পেয়ার ভিডিও চাই বা কোন বইয়ের রিভিউ চাই, কোন ক্লাস চাই, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। ভালো ভালো কমেন্ট করলেই যে বই পাওয়া যাবে এমন কিন্তু নয়। আমরা কিন্তু এইগুলো লাকি ড্র করি, এখানে আমরা র্যান্ডামলি একটা গেমের মতো একটা খেলা হয়, সেটা আমরা দেখাতে পারি না অফ ক্যামেরায়, সেখান থেকে আমরা বেছে নিই। আমরা কাউকে মুখ চিনে বা ভালোবেসে কিন্তু দিই না, আমরা চিনিও না কাদের। তো চলো এবার দেখে নিই যে কে কে বই পাচ্ছে, তাদের নামগুলো এবার ঘোষণা করছি। নামগুলো শোনার পর তোমাদেরকে বলবো, তোমরা আমাদের ডিসপ্লেতে দেওয়া থাকবে একটা মেল আইডি, তো সেখানে যোগাযোগ করবে, আর তারপর আমাদের টিম তোমার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবে, কি করতে হবে, কিভাবে তোমার কাছে বইটা যাবে, সব কিছু ইন ডিটেলসে জানতে পারবে। তো প্রথমেই বলি, আমরা প্রথমে যে বইটা গিফট করব সেটা হচ্ছে বিজয় পাবলিকেশন জীবন বিজ্ঞানের যে বইটা রয়েছে সেই বইটা আমরা গিফট করব, যার নাম কমেন্ট দিয়েছিল এইমস যে বইটা আমরা রিভিউ করেছিলাম সেই বইয়ের কমেন্ট থেকে কিন্তু আমরা বিজেতাদের ঘোষণা করছি নাম। আর নাম রয়েছে এখানে রিক নিক ডারসান বলে একজন কার নাম রয়েছে, আমি জানি না এরকম একটা নাম। তো তোমাকে বলবো তুমি কিন্তু উইনার। তো কমেন্ট করেছিলে, তুমি কি কমেন্ট করেছিলে যে স্যার বলছি আমার মনে হয় সবথেকে বেস্ট হচ্ছে টেক্সট বুক ভালো, তারপর নিজের জ্ঞান বাড়ানোর জন্য কিন্তু অপশনাল কোয়েশ্চেন জানার জন্য খুব ভালো, কিন্তু কিন্তু ফিনান্সিয়াল সিচুয়েশান এখন খারাপ, তাই কিনতে পারবো না। তো তোমার আর কিনতে হবে না, বই তোমার কাছে পৌঁছে যাবে, তুমি আমাদের মেল আইডি দেওয়া রয়েছে ডিসপ্লেতে, যোগাযোগ করো অবশ্যই। আচ্ছা, সেকেন্ড আমরা যে বইটা দেবো বিজয় পাবলিকেশন গণিতের বইটা আমরা তোমাদেরকে পাঠাবো, বিজয় পাবলিকেশন গণিত, সেটা পাচ্ছে ঋতব্রত দাস। ঋতব্রত তুমি উইনার, তো তুমি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, তারপর তোমাদের ক্লিপ ভিডিও ক্লিপ তো অবশ্যই ভিডিওতে আসবে। তো তুমি কি কমেন্ট করেছিলে, লিখেছে স্যার খুব ভালো লাগলো আপনার প্রেজেন্টেশান, বুকটা যদি আমাকে আপনি দেন তবে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো, আশা করি আমার এই আবেদন আপনি গৃহীত করবেন। Thank you sir আমাদের নিয়ে চিন্তা করার জন্য। অবশ্যই তোমাদের নিয়ে অবশ্যই চিন্তা করি, আরও করব, তোমরাও পাশে থেকো, আর তুমিও কিন্তু যোগাযোগ করবে, আমরা তোমাদেরকে বই স্পিড পোস্টে পাঠিয়ে দেবো। আর বই পাঠ পাওয়ার পর অবশ্যই তোমরা আমার সাথে তো অবশ্যই যোগাযোগ করবে। তো যাই হোক, ভালো থেকো সবাই। আর আজকের ভিডিওতেও কিন্তু স্পেশাল কিছু গিফট থাকছে বই, সেগুলো পাওয়ার জন্যে কিন্তু তোমার আমার চ্যানেলের ভিডিও আমাকে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, তারপর তোমাদের মধ্যে থেকে আমরা গিফট দেবো। এটা অবশ্যই অনেকে বলে থাকে যে আমরা দিই না, এটা ভুল। এর আগের বছরও আমরা বহু ছেলে মেয়েকে দিয়েছি, এবারও দুটো সবে দেওয়া হলো, এরপর আরও আরও থাকবে। এর আগেও চার পাঁচজনকে আমরা দিয়েছি, ক্লিপগুলো আনিনি, এক এক করে আনবো। তো সবাই ভালো থেকো, আর কমেন্ট সেকশনে কমেন্ট করবে আজকের ভিডিওটা কেমন লাগলো। টেক কেয়ার সবাইকে, বেস্ট অফ লাক, রেজাল্ট ভালো হবেই এই আশা রেখে শেষ করব আজকের ভিডিও।